এই মুহূর্তে আমরা চলে এসেছি ব্রিগেড ময়দানে। জানেন বামেদের ডাকে অর্থাৎ ডিওয়াইএফআই এর যে যৌবনের ডাকে যে ব্রিগেড, সেই ব্রিগেড কিন্তু অনুষ্ঠান এখন সকাল আটটা বেজে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রস্তুতি কিন্তু একেবারে শেষের দিকে। গতকাল থেকেই আমরা আপনাদেরকে ইনসাফ বাংলা চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি যে বামেদের যে ব্রিগেড ডিওয়াইএফআই এর নেতৃত্বে প্রায় একুশ সালের পর কয়েক বছর পর যে ব্রিগেড আবারও কি তাদের যে দাবি কিন্তু কয়েক হাজার কয়েক লক্ষ মানুষের কিন্তু জামায়াত হবে। আমরা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এদিকে অলরেডি কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু আসতে শুরু করেছে এবং সাংবাদিক বন্ধুদেরও কিন্তু প্রস্তুতি একেবারে তুঙ্গে দেখতে পাচ্ছেন, কয়েক হাজার মানুষ কিন্তু আসতে শুরু করেছে। আমরা কিছু মানুষের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে তারা কোথা থেকে এসছে এবং কখন এসছে, আমরা কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসছেন
লালগোলা, মুর্শিদাবাদের লালগোলা থেকে।
আপনারা? কোথা থেকে এসছেন?
গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম
পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ। কি কি দাবি নিয়ে মূলত আজকে ব্রিগেড ময়দানে এসছেন?
দাবি বলতে শিক্ষা এবং কাজের দাবি। শিক্ষার পরে
বলছি, একজন বলছি, বলুন।
শিক্ষার পরে কাজের দাবি। এখন যে বেকার যুবকরা যেসব শিক্ষিত হয়ে ডিগ্রির মালা ঝুলিয়ে তো আবার থাকবে না, তারা শিক্ষার সাথে একটা কাজ পেতে চায় এবং কাজ পাওয়া তো সেটা সরকারের দায়িত্ব। সরকার সেইটা পালন করছে, রাজধর্ম পালন করছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষিত বেকার যুবকরা রাজপথে এসে ধর্ণা দিচ্ছে। আমরা সেটা চাই না। আমরা চাই শিক্ষিত বেকাররা চাকরি পাক, দুর্নীতিমুক্ত সরকার হোক। আমরা চাই না ওই চেয়র চিটিংবাজ পার্থ অনুব্রত ওদের খাটের তলায় সমস্ত কোটি কোটি টাকা সম্পত্তি আমাদের অর্জিত, আমাদের করের টাকা তারা লুকিয়ে রেখেছে। এরা আমরা বিচার চাই। এই তাই ইনসাফ, এই অন্যায়ের বিরুদ্ধে এই ইনসাফ চাওয়ার জন্যই আজকের এই ব্রিগেড আমরা এসেছি।
আমরা আরও কিছু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজকে মূলত আপনারা কোথা থেকে এসছেন?
আমরা লালগোলা মুর্শিদাবাদ থেকে এসেছি।
মুর্শিদাবাদ থেকে এসছেন, কি কালকেই চলে এসছেন?
হ্যাঁ, কালকে এসেছি রাত্রে।
আচ্ছা, কি কতটা আশাবাদী ব্রিগেড কি আজকে ভরবে বলে মনে হচ্ছে?
অবশ্যই ভরবে, এ তো ঐতিহাসিক ব্রিগেডে পরিণত হবে আজকের সমাবেশ।
আচ্ছা, কি দাবি নিয়ে এসছেন আজকে?
কাজ ও শিক্ষার অধিকার সুনিশ্চিত করতে হবে, দাঙ্গাবাজ দুর্নীতিগ্রস্তদের পরাস্ত করে দেশ এবং রাজ্যকে বাঁচাতে হবে, এই দাবি নিয়েই মূলত আমরা আজকে ব্রিগেডে।
আপনার কি দাবি?
আমার কী দাবি? আমি আমার দাবি আমাদের বেকার ভাতা হয় না, রেশমে মাল পাই না, লোক ঘর পাচ্ছে, বেছে বেছে ঘর দিচ্ছে, হ্যাঁ, আমরা পাচ্ছি না।
হয় না? হ্যাঁ,
আমরা পাওয়ার যোগ্য তো আমরা পাচ্ছি না।
সরকারি ঘর পাচ্ছেন না?
না, পাইনি।
কেন দিচ্ছে না কেন?
মানুষ বুঝে বুঝে দিচ্ছে, যাকে মনে হচ্ছে তাকে দিচ্ছে। বেকার ভাতার নাম ই চলছে, আমরা জমা দিচ্ছি, আমাদের গালা ফেলে দিচ্ছে যে আমাদের নাম আসে না।
কি কি দাবি নিয়ে এসছেন আজকে ব্রিগেডে? সরে আসুন, সরে আসুন।
আমাদের শিক্ষার দরকার আছে এবং আমাদের পশ্চিমবাংলায় প্রচুর দুর্নীতি হচ্ছে এবং টিএমসি নেতারা সব জেলে যাচ্ছে, গরিব মানুষের কোনো কাজ করছে না এবং জব কার্ড তারা লুকিয়ে রাখছে, গরিব মানুষকে পঞ্চায়েত নিয়ে যাচ্ছে, বলছে যে আমাদের কাছে জব কার্ড নেই।
হ্যাঁ,
একশো দিনের কাজ দিয়েছে এবং তারা কাজ দিচ্ছে না, আর আমাদের ইন্দিরাবাসনের ঘর প্রত্যেক যাকে দিয়েছে তার কাছ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মানে অর্ধেক টাকা কেটে নিয়েছে এবং সেই দাবিতে আমরা আজ ব্রিগেডে সমাবেশ হয়েছি।
একটু সরে আসুন। দেখতেই পেলেন, এদিকে দেখতেই পেলেন যে মূল যে দাবিগুলো কিন্তু আজকে যে বামেদের যে ব্রিগেড যে সমাবেশ, কয়েক হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে চলে এসেছেন এবং তাদের যে লক্ষাধিক জমায়েত হওয়ার যে সম্ভাবনা রয়েছে এবং বামেদের যে দাবি, লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই বাম পুরো কোনায় এই যে ব্রিগেড ময়দান দেখছেন, কোনায় কোনায় কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভরে যাবে বলে তারা আশাবাদী। মূলত যে দাবিগুলো আপনারা শুনলেন, দুর্নীতি এবং কর্মসংস্থানের দাবি, দুর্নীতির বিরোধিতা, অন্য দিক থেকে কর্মসংস্থানের দাবি, এই দুটি বিষয় নিয়েই কিন্তু তাদের আজকে বামেদের যে ব্রিগেড সমাবেশ এবং বামেদের যে মূল নেতৃত্ব তারাও কিন্তু বারবার এই দাবি করে আসছে যে দুর্নীতির বিরোধিতা বিরোধিতা ইনসাফ এবং বেকারদের কাজের দাবিতে, ইনসাফের দাবিতে কিন্তু তাদের এই মিটিং। আপনারা নজর রাখুন ইনসাফ বাংলায়, আমরা প্রতি মুহূর্তের আপডেট আপনাদেরকে দিতে থাকবো।